খামারি ভাইদের জন্য সুখবর, আবারও কমলো বাচ্চা প্রতি 10 টাকা করে। ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু প্রতি পিস বাচ্চা রেট কমেছে 10 টাকা, যেটা কিছুদিন আগে 40 থেকে 42 টাকার মধ্যে ছিল, সেটা আজকে দাঁড়িয়েছে 30 থেকে 32 টাকার মধ্যে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাচ্চাগুলো ভেবেছেন যে ঠান্ডা মাথায় ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 26শে নভেম্বর রোজ বুধবার। সারা বাংলাদেশে আজকে সোনালী ক্লাসিক হাইব্রিড ব্রয়লার সব প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট যেই দামে ক্রয় বিক্রয় হবে সেই রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তাই আমাদের কাছে কোনো ধরনের বাচ্চা পৌঁছানো পর্যন্ত যদি মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি ধরে নয়, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 22 টাকা। সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 26 টাকা। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মি প্রতি পিস বাচ্চার রেট পড়বে 25 টাকা এবং মিশরীয় ফার্মি 90% যারা ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মি ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো পাবেন 30 দিন বয়সের। 30 দিন বয়সের ফিমেল বাছাইগুলোভাবে নিতে পারবেন। স্বাভাবিক 130 টাকা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 1 মাস বয়সের মিশরি ফার্মে ভ্যাকসিন কমপ্লিট। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন আজকে। কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 থেকে 36 টাকা, এ গ্রেড, এ মাইনাস পড়বে 30 থেকে 32 টাকা। এবং আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে এ গ্রেড 36 টাকা, বি গ্রেড 34 টাকা। তো অবশ্যই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ অনেকেই রয়েছে এ গ্রেড বাচ্চা তুলতে চাচ্ছেন কিন্তু আসলে কম দামের জন্য বি গ্রেড বাচ্চা নিয়ে লস করছেন। তো অবশ্যই ভালো মানের বাচ্চা মানে ভালো ওজন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 52 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 47 টাকা।
এছাড়া কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 10 টাকা। এবং যারা কোয়েল পাখির ভ্যাকসিন কমপ্লিট 35 দিনের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 47 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরীয় ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন এবং আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে সারা বাংলাদেশে সোনালী এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট কম আছে। আজকে ব্রয়লার কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট 30 থেকে 32 টাকা, নার কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট 33 থেকে 34 টাকা, প্যারাগন প্রতি পিস বাচ্চা রেট 34 থেকে 35 টাকা, সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে 32 থেকে 35 টাকা। আজকে চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 32 থেকে 35 টাকা। আজকে নিউ হোপ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 32 থেকে 34 টাকার মধ্যে। এছাড়া যেগুলো বি গ্রেড বাচ্চা রয়েছে আজকে 25 থেকে 28 টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তো এই ছিল ব্রয়লার গ্রুপের বাচ্চাগুলো। তো এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি 125 থেকে 128 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী মুরগি আজকে বিক্রি হবে 225 থেকে 230 টাকার মধ্যে। তো অবশ্যই যাদের এড়ে মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। তো এই ছিল আজকের মতো। আর আমাদের কাছে বাচ্চা নিলে অবশ্যই ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো পাবেন। তো অবশ্যই যাদের বাচ্চাগুলো লাগবে আমাদের থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এবং প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি জানতে, আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের কাছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রয়েছে, তিথি, ব্রাহ্মা, সিল্কি, কেদারনাথ, পুলিশ ক্যাপ, এ ধরনের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাই আপনারা সবাই অর্ডার করতে পারেন।